আসসালামু আলাইকুম, Rana telecom থেকে আমি রানা। দেখুন, Redmi Note 10 Pro camera shift হলেই কিন্তু আটকে যাচ্ছে, একদমই হ্যাং হয়ে যাচ্ছে। এবং কি আমি ফ্রন্ট ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। ফ্রন্ট ক্যামেরা দেওয়ার চেষ্টা করলেই দেখুন এই ফোনটি কিন্তু ক্যামেরায় সাদা কালো হয়ে যাচ্ছে, ব্যাক ক্যামেরা বাট সাদা কালো। তো ফ্রন্ট ক্যামেরা টোটালি আসছে না এবং কি মেইন ক্যামেরাটি ওপেন হলেও ঠিকঠাক মতো ছবি ওঠে না, অনেক সময় হ্যাং হয়, রিস্টার্ট হয়, এই সমস্যাটি হতে থাকে এই ফোনটিতে। Redmi Note 10 Pro এবং Note 10 Pro Max একই ধরনের প্রবলেম হয়ে থাকে, আর এগুলো সিপিইউ থেকে সমস্যা হয়ে থাকে। পাশাপাশি এই ফোনটাতে সাউন্ডের প্রবলেম রয়েছে। আর এই ফোনটিতে আরও একটি সমস্যা, সেটি হচ্ছে যে ফোনটি কিন্তু অনেক সময় সিম পাচ্ছে না, নো সার্ভিস আসছে, নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, এই সমস্যাটিও হতে পারে। বিশেষ করে সাউন্ডের সমস্যার কারণে অনেকে আসছে ফ্যাক্টরি রিসেট দেন। ফ্যাক্টরি রিসেট দেওয়ার পর এই ফোনগুলো কিন্তু অনেক সময় দেখা যায় পুরোপুরি অন হয় না, system UI is not responding এরকম একটি লেখা এসে আটকে থাকে। আর এ ধরনের সমস্যা যদি শুরুতে কেউ বুঝতে পারেন তাহলে এগুলো সঠিকভাবে কাজ করলে কিন্তু 100% এই প্রবলেমগুলো ফিক্স হয়ে যায় ইনশাল্লাহ। প্রত্যেকটি ফোনের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে কিছু চেকিং আছে, সেগুলো করতে হয়। এরপর কিন্তু সিপিইউ রিভলিং করতে হবে কিনা সেটি দেখতে হয়, কারণ ফোনটি বিভিন্ন ধরনের সমস্যা থেকেও এরকম হতে পারে। অনেক সময় কিন্তু ফোনগুলো আসার পরে বিভিন্ন ধরনের ফিজিক্যাল ড্যামেজ হয়ে থাকে এবং কি ওয়াটার ড্যামেজ হয়ে থাকে, লিকুইড ড্যামেজ, যেগুলোর কারণেও কিন্তু অন্যান্য সমস্যা হতে পারে, ক্যামেরা প্রবলেম, রিস্টার্টিং প্রবলেম। কিন্তু যদি কোনো ধরনের প্রবলেম ছাড়া আপনার ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা প্রবলেম হচ্ছে অথবা যে কোনো ক্যামেরা ইস্যু হচ্ছে, সেই সাথে সাউন্ডের সমস্যা হচ্ছে, তাহলে এগুলো সিপিইউ থেকেই প্রবলেম হয়। সিপিইউ রিভলিং একজন এক্সপার্ট দ্বারা করিয়ে নিলেই প্রবলেমটি ফিক্স হয়ে যায়। এগুলো দীর্ঘদিন আবার ইউজ করা যায়। অসংখ্য ফোন কিন্তু আমি এগুলো রিপেয়ার করেছি, এখনও পর্যন্ত করছি। তো এই ফোনটি ইনটেক একটি ফোন ছিল, মানে এর আগে কোনো কাজ করা হয়নি। তো এই ফোনটির সিপিইউটি আমি রিভলিং করলাম সুন্দর করে, এখন আবার ইনস্টল করে দেব এবং এরপরে আমি অন করে দেখাবো যে ফোনটি আসলে প্রপারলি অন হয় কিনা এবং কি যে প্রবলেমটি ছিল সেটি সলভ হয়েছে কিনা। আর এ ধরনের ভিডিও প্রতিনিয়তই আমি শেয়ার করে থাকি আমার এই চ্যানেলে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিভিন্ন ধরনের ফোন রয়েছে, বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে, তন্মধ্যে সিপিইউ ইস্যুর যে ফোনগুলো রয়েছে বা সিপিইউতে প্রবলেম হয়, এই ধরনের ফোনগুলোর ভিডিও ম্যাক্সিমাম আমি শেয়ার করে থাকি আমার এই চ্যানেলে। তো এবার আমি অন করব, ফোনটি সম্পূর্ণ অন হয়ে গেলে আমরা ক্যামেরা চেক করব। আর ক্যামেরা চেক করে ক্যামেরা আসলে অবশ্যই কিন্তু একটা লাইক প্রেস করবেন। তো কারণ হচ্ছে যে ভিডিওগুলো, অসংখ্য ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন এ ধরনের সমস্যাগুলো কীভাবে ফিক্স করা যায়। তো দেখুন এই যে ক্যামেরা চলে আসছে, এবার আমরা আলট্রা ওয়াইড মোড, বিভিন্ন মোড চেক করব, সব কিছু ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করে রাখুন।